নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনিশা, অনিশার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। ঘুম থেকে ডেলি রুটিনের ভেতর যা যা কাজ থাকে সে সমস্ত সেরে নিয়ে স্নান সেরে পুজো সেরে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কিছু জিনিস আমার শেষ হয়ে গেছিলো সেটাই দোকান থেকে নিয়ে এসেছি। দোকান থেকে নিয়ে এসে ঢেলে রাখছি। আমাদের যেহেতু দোকান আছে, আমাদের কিন্তু সেরকমভাবে চাল ডাল সমস্ত কিছু এনে এনে কৌটো করে রাখা হয় না। তবে যেহেতু এগুলো রোজ ডেলি প্রয়োজন পড়ে, মানে এই যে সবজির জাতীয় মশলা টশলা এগুলো তো প্রতিদিনকার ডেলি প্রয়োজন পড়ে আমাদের রান্নাবান্না করতে গেলে, সেই কারণে এগুলো নিয়ে এসে ঢেলে রাখা হয়। তো সেগুলোই একটু কমে গেছিলো বা শেষ হয়ে গেছিলো। শেষ হয়ে গেছিলো বলতে নেই, মায়ের মুখে শুনেছি, বাড়ন্ত হয়ে গেছে সেটাই বলতে হয়। তো যাই হোক, সেটাই নিয়ে এসেছিলাম, নিয়ে এসে এখানে ঢেলে রেখে দিয়েছি যেটা যেখানে থাকে। আর এখানে কিন্তু তোমার তেজপাতাগুলো আমি এইভাবে কাটিং করেই রাখি যাতে আমার দেওয়ার সময় ছিঁড়ে না দিতে হয়। আর যেহেতু অনেক বড় বড় তেজপাতাগুলো, এতে কিন্তু আমার অল্প দিলেই হয়ে যায় আর এই কৌটোটার ভেতর ধরেও যায়। তারপর কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম চা। চা করে নিয়ে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি। একটু আদা গোলমরিচ বেশি করে দিয়েই চাটা করেছি। এদিকে একটু মুড়ি গুঁড়ো করে নিয়েছিলাম, বাবানকে আজ মুড়ি আর দুধ দিয়েই খাওয়াবো। তার ভিতর দিয়ে দিয়েছি দুধ, আর কিছুটা হালকা পরিমাণে আমি একটু তাল মিশ্রি দিয়েছিলাম। দিয়ে আমি দুধ মুড়িটা বানিয়ে নিয়ে বাবানকে খাইয়ে নিয়েছি। দেন আমি চলে এসেছি রান্নাঘরে। আবারও রান্নাঘরে এসে এখানে আজকে করব একটু চানা মশলা আর সঙ্গে করব একটু লুচি। সেই কারণে প্রেশার কুকারে জল দিয়ে একটু লবণ দিয়ে নিয়ে তার ভিতরে আগে থেকে ওভারনাইট ভিজিয়ে রাখা চানা মশলাগুলো, চানা ছোলাগুলো আর কি, এর ভিতর দিয়ে দিয়েছিলাম। প্রেশারে সিটি দিয়ে নিয়েছি তিনটে। সিটি দিয়ে নিয়ে আমি এখানে একটা ঝুড়ির ভেতর নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর জলটা ঝরাতে দিয়ে এসেছি। আর এখানে করব, যেহেতু চানা মশলার ভিতরে একটু আলু না দিলে ভালো লাগে না, সেই কারণে কিন্তু আমি এই যে একটা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি। আলু কিন্তু আমার বেশ পছন্দের, আর বাবানের পাপাও দেখেছি সবজির ভিতর আলুটা বেশ ভালো খায়। তবে সব কিছুতে না, অনেক কিছুতেই আবার আছে যেটাও খেতে চায় না। এখানে দুটো টমেটো, দুটো না সরি, একটা টমেটো কেটে নিয়েছিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। দেন পেঁয়াজটা কিছুটা ভাজা হলে পরে এখানে আগে থেকে কেটে রাখা যে আলুগুলো ধুয়ে নিয়েছিলাম, আলুটা আমি ভাজা মশলার ভেতরেই কিন্তু দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হলুদ অ্যাড করেছি এখানে, আর কিছুটা পরিমাণে লবণ অ্যাড করে এখানে। তারপর কিন্তু আমি অ্যাড করেছিলাম কাশ্মীরি শুকনো লঙ্কা, যেটা কিন্তু তেলের উপর দিলে তরকারির কালারটা বেশ ভালো আসে আর দেখতেও কিন্তু দারুণ লাগে। তারপর পেস্ট করে নেওয়া মশলা, আদা, পেঁয়াজ আর কিছুটা জিরে আর কয়েকটা শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। তারপর এখানে অ্যাড করেছি আমি কুচিয়ে রাখা টমেটোটা। তো তারপর মশলাটা কষে আসলে আমি এখানে চানা মশলা মানে চানা ছোলা যেগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। আর কি জানো তো, আমার চানা আর ছোলাগুলো না একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছিল, না বেশি গলে গেছিলো না কম সিদ্ধ হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছিলো, আমি একদম পারফেক্ট সিটি দিতে পেরেছিলাম, এটা ভেবে খুব ভালো লাগছিল। দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি জল। জল অ্যাড করে দেওয়ার পর আমি কড়াইটা ওই পাশে বসিয়ে দিয়েছি। তারপর এখানে একটা ছোট কড়াই নিয়ে যেটাতে আমি ভাজাভাজি করি, তাতে সাদা তেল নিয়ে নিয়েছি। তারপর এখানে বললাম লুচি করব। লুচি ময়দাটা মেখে নিয়েছিলাম আগেই। ময়দাটা মেখে নেওয়ার পর তারপর লুচিগুলোও বানিয়ে নিয়ে লুচিটা বেলে নিয়েছি। বেলে নিয়ে তেলের উপর দিয়ে দিয়েছি লুচি। আর প্রথম লুচিটাই এত সুন্দর যে ফুলেছে কি বলবো, এত ভালো লাগছিল দেখে যে মনে হচ্ছিল কি এক্ষুনি আমি খাই, কিন্তু কি আর করার, এখনই তো প্রথমেই কিন্তু রান্না করতে করতে মেয়েদের খেতে নেই, গৃহবধূদের আর কি। তারপর প্রথম জিনিসটাও নাকি গৃহবধূদের খেতে নেই, এতে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হয় আমি যতদূর জানি। আগে কিন্তু ছেলেদের খেতে দিতে হয়, তারপর মহিলাদের খেতে হয় বা বাড়ির বউদের খেতে হয়। তবে এরকম নিয়ম সবসময় মানতে হবে এটাও কোনো নিয়ম নয়, কারণ সেও একজন মানুষ, আমিও একজন মানুষ, কারণ আমাদেরও খিদে পায় বা তাদেরও খিদে পায়। তো বাবানের পাপা এরকম কোনো কিছু আমাকে কখনোই বলেনি যে তো তার জন্য আমাকে বসে থাকতে হবে তারপর খেতে হবে, কিন্তু ও আমাকে সবসময় বলে আমার লেট হয়ে যায় দোকান সামলাতে, তারপর বাজারে টাজারে যেতে হয়, তুমি কিন্তু আগে খেয়ে নিও, তারপর আমার জন্য বসে থাকার প্রয়োজন নেই, পরে আমার টাইম হবে না, আমি খেতে পারবো না। তো আগে ওর জন্য বসে থেকে থেকে না অনেক কষ্ট পেয়েছি, তো ও আমাকে খুব বকাবকি করতো, সেই থেকে কিন্তু এখন আর বসে থাকি না, এখন কিন্তু আমি খেয়ে নিই জানো তো। কারণ কি বলো তো, না আমি যদি ঠিক না থাকি সংসারটা কি করে ঠিক রাখবো, সংসারের কাজ বাজ ছেলে সব কিছুই কিন্তু সামলাতে হবে, সেই কারণে এখন আমি খেয়ে নিই, এখন আর কিন্তু ওর জন্য বসে থাকি না। আর এদিকে আমি সমস্তটা দেখতে পারলে কথা বলতে বলতে অনেকটা ভিডিও আগিয়ে গেছে। এদিকে আমি কাতলা মাছের যে পিসগুলো কালকে ছিল মানে ভেজে রেখেছিলাম সেগুলো এখানে কালকের মতন করেই করে নিয়েছি আর কি, ঝাল করে নিয়েছি কাতলা মাছের ঝোল আর কি, আলু জিরে ফোড়ন কালো জিরে ফোড়ন দিয়ে কালকে যেটা করেছিলাম সেটাই। তারপর আজকে করব উচ্ছে ভাজা, যেহেতু ব্রেকফাস্টে আজকে লুচি আর চানা মশলা হয়েছে, রিচ খাবার হয়ে গেছে, সেই কারণে সেরকম কিছু আজ আর দুপুরে দিয়ে লাঞ্চে করিনি, শুধু ব্যাস এই উচ্ছে ভাজা আর হচ্ছে করেছি হচ্ছে যে দেখতেই পারলে মাছের ঝোল। তো উচ্ছে ভাজাটা এখানে বসিয়ে দিয়েছি, আগে কড়াইতে একটুখানি তেল দিয়ে নিয়ে হলুদ দিয়ে নিয়েছিলাম, তারপর উচ্ছেটা বসিয়েছিলাম। আর এখানে বসিয়ে দিলাম আমার এই ইলেকট্রিক কেটেলে বাবানের জন্য গরম জল, যেহেতু বাবান স্নানের টাইমটাও হয়ে গেছে। তারপর এখানে উচ্ছে ভাজাটাও ততক্ষণে হয়ে গেছে, উচ্ছে ভাজাটা নামিয়ে নিচ্ছি। আর ওই পাশে তো মাছের কড়াইটা বসানো রয়েছে মাছের ঝোলেরটা, তো সেটাও হয়ে গেছে, এখানে আমি নামিয়ে নিচ্ছি। আর এতক্ষণ আমার জলটাও হয়ে গেছিলো, আমি ছেলেকে স্নান করিয়ে নিয়েছি। তারপর এদিকে এসেছি ভাতটা দেখতে। ভাতের ভিতর বাবানের জন্য একটা গাজর সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। দেন আমি এখানে চলে এসেছি এই কড়াইটা মাজতে। আর কড়াইটার অবস্থা দেখতেই পাচ্ছ কী অবস্থা। আমি এখানে একটু বালি মাটি নিয়েছি আর একটু সার্ফ দিয়ে ভালো করে এই বাসন মাজা মানে কড়াই মাজা যে কসবাইটটা সেটা দিয়ে ভালো করে ডলে ডলে মেজে নিয়েছি। যতদূর পেরেছি চেষ্টা করেছি পরিষ্কার করার, তবে খুব একটা ভালো পরিষ্কার করতে আমি পারি না। আমার মা বা অন্যরা দেখেছি দারুণ পরিষ্কার করে কড়াই বাসন মাজে, তবে আমি ওরকম পারি না জানো তো, কারণ আমি হাতে না অতটা জোর দিয়ে কাজ করতে পারি না, জানি না কেন। তবে আমার না কোনোদিনও হাত ভেঙে যায়নি, তবে জানি না কেন আমি ডান হাত দিয়ে বেশি প্রেশার দিয়ে কাজ করতে পারি না। তারপর আমি এখানে ক্লিনিং করে নিচ্ছিলাম, ওভেনটাও ভালো করে মেজে নিয়েছি একটুখানি সাবান দিয়ে আর কি, বাসন মাজা যে সাবানটা দিয়ে কসবাইট দিয়ে ডলে নিয়ে তারপর একটা ভিজে কাপড় দিয়ে এখানে ভালো করে পুরোটা ক্লিনিং করে নিচ্ছি। এদিকে মিক্সিটাও ক্লিনিং করে নিলাম, আর এদিকে ওয়ালটাও আমি ক্লিনিং করে নিচ্ছি। আর আমি না ওয়ালে এই যে অয়েল পেপারগুলো লাগিয়েছি, যে কারণ এখানে না মশলাগুলো ছিটে ছিটে যেত, আর তেল মশলার জায়গা তো, যেহেতু আমাদের এখানে টাইলস লাগানো নেই আমার রান্নাঘরে, তাই কিন্তু খুব নোংরা হয়ে যেত। এখানে আমি এই কাপড়টা বেসিনে ধুয়ে নিয়ে তারপর জানলাতেই মেলে দিলাম। জানলা দিয়ে কি দারুণ রোদ এসছে, ওখানেই কিন্তু শুকিয়ে যাবে। আর এদিকে আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছানা গুছিয়ে নিচ্ছি। একদমই টাইম পাইনি ঘরের কাজ বাজ করার, সেই কারণেই ঘরে এসে আগে বিছানাটা তুলে নিলাম। ওইদিকে রান্নাবান্নার কাজ, ছেলে স্নান সব কিছু কিন্তু কমপ্লিট। আর কি বলতো, আমি না ওই দিকের কাজ সামলাতে গেলে এদিকের কাজ আর হয়ে ওঠে না, মানে ঘরের ক্লিনিংয়ের কাজগুলো পড়ে থাকে। তো সেই কারণে আগে ওই দিকের কাজ বাজ সামলে নিয়ে একেবারে ফাঁকা হয়ে নিয়ে আমি এই কাজগুলো করে থাকি ম্যাক্সিমাম টাইম। আর যেদিন আগে রান্নার কাজটা একটু পরে করি সেদিন কিন্তু আগেই এই কাজগুলো করে নিই। যেদিন যেরকম কাজ থাকে সেদিন কিন্তু সেরকমভাবেই কাজটা আমাদেরকে সারতে হয়। এদিকে আমি একটা ঝাড়ু দিয়ে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি, বিছানাটা গোছানোর পর।
বাইরে কি এসেছে? তাই জম্বি তোমাকে কি বলছে? তাই তাই
ওখানে কিন্তু দেখতেই পারলে আমার বাবান কীভাবে কথা বলছিল। ও না সারাদিনে এত পাকা পাকা কথা বলে সেটা আর বলার মতন না, মানে সারাটা দিন কিছু না কিছু বলতেই থাকে। তোমরা কিন্তু অনেকেই আমার ভয়েস ওভারেও আওয়াজ পাবে যে আমাকে ডাকছে বা কোনো কিছু বলছে, কোনো প্রশ্ন, ওর ভেতর প্রচুর প্রশ্ন আছে, এটা কি সেটা কি, প্রশ্নও করতেই থাকে। তবে বাচ্চাদের এই প্রশ্ন করার অভ্যাসটা খুবই ভালো, কারণ ওদের জানার আগ্রহটা খুব থাকে। সে কারণে আমি কখনো ওকে বকা দিই না, ওকে ভালোভাবে বুঝিয়ে সেই জিনিসটা আমি বলি। ও যখনই যে প্রশ্নটা আমাকে করে আমি তখনই সেই প্রশ্নটা যতটুকু উত্তর জানি আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। তবে যে বাচ্চাদের ভেতর এরকম জানার আগ্রহ থাকে না, তাদের সঙ্গে আরও কথা বলা উচিত, তাদের সঙ্গে আরও বোঝানো উচিত আমার মনে হয়। তো আমি ছোটোবেলা থেকেই বাবান যখন ছোটো ছিল একেবারেই কথা বলতেও পারতো না, তখন থেকেই আমি প্রচুর ওর সঙ্গে কথা বলতাম। আমার মা আমাকে বলতো যে ওর সঙ্গে কিন্তু কথা বলবি, না হলে কিন্তু ও কথা বুঝবে না বা ও ঠিক বুঝতে পারবে না, কথা বলা শিখবে না, লেটে শিখবে, এগুলো আমাকে বলতো। সে কারণে না আমি সবসময় ওর সঙ্গে একা একাই কথা বলতে থাকতাম, ওকে অনেক কিছু বলতাম, যে স্বপ্নগুলো আমি ওকে নিয়ে দেখতাম, তুমি এটা করবে সেটা করবে। আর এদিকে আমি সমস্ত ফার্নিচারগুলো ডাস্টিং করে নিচ্ছিলাম একটা ডাস্টিং কাপড় দিয়ে। আর আজ না আমি কলিন দিয়ে সমস্ত ফার্নিচারগুলো ক্লিনিং করলাম। তবে আজ আসি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওর সঙ্গে নতুন কোনো সকালে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।